এটা আমার প্রাণের গ্রাম। গ্রামটা দেখতে অনেক চমৎকার। এই গ্রামের পাশে দিয়ে অনেক সুন্দর প্রকৃতির ছায়া এবং ফসল হয়। এই জমিতে কৃষকরা ফসল ফলায় খুব সুন্দর করি। তার যতটুকু শক্তি এবং সামর্থ্য আছে, অতটুকু চেষ্টা দিয়ে এই সোনালি ফসল ফলায়। এলে হইছে ভুট্টা, ভুট্টা বাড়ির, ভুট্টা তুলি নিয়ে গেছে, ভুট্টার গাছ হইছে। মুই এখানে মোর ঘুরবে আসনু মোর প্রাণের গ্রামটা। এদের দিনে ঘোরার কোনোটে জায়গা পাং নাই, এই জায়গাগুলাত মুই আসনুং ঘুরবের। আসলে সত্যিকার অর্থাৎ অনেক সুন্দর একটা চমৎকার একটা মানে জায়গা। মানে ঘুরলেই আসলে নীরবে ঘুরলে বোঝা যায় যে জায়গাটা কত সুন্দর। এই আসমানের ছায়ায় গ্রামটা সুন্দর মনোরম পরিবেশ। এটা একটা অনেক দূর অনেক জায়গা আছে। মোর একনা শখ হইল যে সবাই তো গেছে ভালো ভালো জায়গা ঘুরবার, মুই একনা আসুং ভুইন বাড়িত ঘুরবার। তোর মোর ওই সবসময় ঘোরার অভ্যাস এই সুন্দর সুন্দর জায়গাগুলা, মানে একদম ন্যাচারাল জিনিসগুলা, কোনো কৃত্রিম বা কোনো পার্কে বা কোনো কিছু জায়গার চাইতে মোক এই সব জায়গাগুলা মনোমুগ্ধ করি দিছে। আর কয়েকদিন পর গেলে এলা কোনো কিছু আর পাওয়া যাবার নয়। এলে সব মানে আগাছাগুলা পরিষ্কার করি মানুষ সব ক্ষেততে ধান লাগাইবে। এটা ধান লাগার একটা সিজন চলছে, সেই ধানকে বলে আমনত ধান কয়। আর আমি এর ফাঁকে ঘুরবে আসনু। মুই একে দা প্রান্তে আসছুং, অনেক দূর জায়গা, প্রায় হাফ কিলো জায়গায় ঘোরার জন্য আসনু। এটা হচ্ছে, হ্যাঁ, সুন্দর জায়গা। ও, দারুণ লাগবে লাগছে, দারুণ, দারুণ, দারুণ। <laughs> কেঙ্কা আছেন তোমরা? কেঙ্কা আছেন? ভালো আছেন? অবশ্যই ভালো আছেন। আজকে ঈদের দিন, সবাই খুশিতে আছেন। ঈদ আনন্দ, ঈদ উৎসব, ঈদকে সামনে রেখে ঈদকে সুন্দরভাবে উদযাপন করবেন লাগছেন, সবাই আনন্দে উপভোগ করবে লাগছেন। তা মুই আসনু না তোমাগুলাক ঈদের ফাঁকে এই সৌন্দর্য নীলাভূমি দেখার জন্য। এটে ফির আবার কি করছে, ভুট্টা বাড়িতে তামুক গাছ ছিল, সে তামুকের গাছগুলো দেখাং তোমাগুলাক, দেখলে বুঝবেন। এই ভুইনত একে ঘাস দিয়ে বোঝাই হয়েছে। এই ঘাসের জন্য আমরা পাগলা হয়ে গেছি এক সময় গরু কাটি খাওয়ার জন্য। এলা মুড়ে বেড়ি ঘাস, ঘাস আর কাউ খাওয়া না, যখন পাওয়া যাবার নয় তখন খুব মহঙ্গা হইবে ঘাসের। হ্যাঁ, অনেক দূর, বাড়ি থেকে অনেক দূরে আসনু। পাশে একটা বিল আছে, এই বিলটা না দেখার জন্য আসনু। এই ক্ষেতখান একনা দেখাং। এটাও একটা মনে করেন অনেক সুন্দর একটা প্রকৃতির নীলাভূমি, অনেক মধুময় একটা জায়গা। এখান বিশাল এলাকা জুড়ি এখান এই ফসল ভুট্টা। এটা হচ্ছে অর্থকরী ফসল আমার এলাকার মানুষের, যা সর্বোচ্চ চেষ্টা দিয়ে এই ফসলটা এমরা ঘরত তুলি নিয়ে গেছে। মোক খুব ভাল লাগে এল্লা পরিবেশত ঘোরার জন্য। এই পরিবেশের সঙ্গে তোমার ওগুলাক এনা পরিচয় করি দেং। আসলে মুই একনা চাষা ভুষা মানুষ, মোক ঝাড় জঙ্গলগুলো টানে বেশি। কায় কায় অনেক বড় বড় জায়গায় থাকে, অনেক বিশাল পাহাড় পর্বত তো বললে তুমি যাবার পাং না, না যাবার পাওয়ার কারণে মুই সবসময় এল্লাত ঘোরং। আমার প্রাণের মানুষগুলো, হৃদয়ের মানুষগুলো, ভালোবাসার মানুষগুলো, অন্তরের মানুষগুলো, সকলকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক। হ্যাঁ, তোমরাগুলা নিশ্চয়ই ভালো আছেন, ভালো থাকবেন এবং আল্লাহ পাকের শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ পাক এ পর্যন্ত দুনিয়াতে রাখছে সুস্থতা এবং হায়াত দিয়ে, যে আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া যে আল্লাহ পাক হামাগুলাকে এ পর্যন্ত দুনিয়াত বাঁচিয়ে রাখছে। আল্লাহ পাক জানি না কার কখন হায়াতের জিন্দেগি শেষ হইবে, বোঝা বড় মুশকিল। তো আমি একদম কাছাকাছি আসছি, কাছাকাছি। ও, কি ব্যাপার, ঘাস কাটবেন নাকছেন নাকি? ঘাস কাটেন চল। তো ঘাস, কত ঘাস, ঘাসের জন্য ঘুরবেন নাকছেন তোমরা? ওই পাশে যাও, ওই এখন ভুইন আছে, তামাকও গাছ ছিল, ইয়েও গাছ ছিল, সেই ঘাস। ও যাও, এলে ঘাস তো কাটি পুষবা না, ওই সামনত যাও। এই যে এখন ভুইনত ঘাস, জামনাগা ঘাস। ও, এই যে সেই বাড়ির পাশত একটা বিল, এই বিলটা ঘোরার জন্যে, দেখার জন্যে আসনু। অনেক সুন্দর। অনেক সুন্দর একটা বিল। এই যে পানি বয়া যাওয়া লাগছে, এটা পানি আসে এই নদীর থেকে আইসে আবার নদীত যা পড়ে। এই যে একটা গাছ, এটাকে গাছ যে কিসের গাছ কয় আমি কম জানো। ও এটা মাছ মারার জন্য আবার খুঁটি গাছছে। এই বিলত সবাই মাছ ধরবে, মাছ মারে। হ্যাঁ, ছোট্ট একটা নদী। ওই আমার কবি লিখেছিল, এই যে একটা নদী, ছোট্ট একটা নদী, এই নদীর পাশ দিয়ে পানি সুন্দরভাবে নিজের আপন মনের আপন গতিতে চলছে, কোনো বাধা নেই, সুন্দরভাবে গতিতে চলছে। এই ছোটবেলায় এই নদীত আসিয়া, এই বিলত আসিয়া মাছ ধরছিনু, জাল খটে খটে। সেই দিনগুলা হারিয়ে গেছে মোর। সেই দিনগুলা আর খুঁজি পাওয়া নাকছুং না, আর চাইলেও পাং না।
কারণ ওই সময়টা আর নাই। এতে ফির আবার পাম্পিং করবে লাগছে, পাম্পিং। মাটি ডাবে এবং ভাসে বুদবুদ করে। এই যে তলে যাবার আছে, মনে হয় গোটাল মাড়ের সঙ্গে তলে যাবে, এইরকম পাম্পের মতন হয়েছে। এই যে তলে যা, এই যে কত সুন্দর মাঠ, মাঠ ভরা ফসল আসলো। এই যে সুন্দর একটা জায়গা অবস্থান করবে লাগছি। এই যে এগুলো যে কিসের ডাল কয় বা কিসের গাছ কয়, প্রকৃতির দৃশ্যগুলো অত্যন্ত মন ছুঁয়ে যায়, সব সময় দেখতে ইচ্ছা করে, ভাল লাগে। আল্লাহর নিয়ামত, আল্লাহ পাকের অশেষ রহমত। কি মাছ ধরে না আলা? মানে জালত মাছ মারেন না? ট্যাপড়াই বসেন নাকি? তাইলে? কেলাং মাছ হয় নাই না? ও, মাছ হয় নাই বলে। ও, তো এই বয়েল টয়েল, এই পানি তো বয়েলও থাকে, বা গতবার বয়েল মাছ ছিল। এলে পানি তো গতবার বয়েল মাছ ছিল। দাঁড়িয়ে পুটিও হয়েছে। ও, এই যে সুন্দর সোনালি ষাটির ভাসের দেখেন। হ্যাঁ, ষাটি মাছের ভাস কি সুন্দরভাবে যাবার লাগছে। ও, খুব সুন্দর দেখতে, বিশাল একটা ষাটির ভাস পোনা হয়েছে। এলে বড় হলে এলে বিশাল বিশাল ষাটি হইবে। একসময় এলে মারি খামো। হ্যাঁ, বুড়ানি ষাটিতে দেখা গেল না। বিশাল এখান ষাটির ভাস, বিশাল এখান ষাটির ভাস। মাছ আছে, মাছ আছে, কিন্তু পরিপূরক মাছ এখনো হয় নাই। ও। আল্লাহু আকবার।